দুই বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে আহত হলো চারজন। ঘটনা মঙ্গলবার রাতে ধর্মনগর মহকুমার ইচাইলালছড়া তহসিল অফিস সংলগ্ন এলাকায়। জানা যায়, মঙ্গলবার রাতে ধর্মনগর থেকে একটি বাইক কদমতলার দিকে যাচ্ছিল, অপর একটি বাইক কদমতলা থেকে ধর্মনগরের দিকে আসছিল। ইচাইলালছড়া তহসিল অফিস সংলগ্ন এলাকায় দুই বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে করে উভয় বাইকে থাকা বাইক চালক ও বাইক আরোহী মিলে তিনজন আহত হয়। পাশাপাশি ঘটনার সময় একটি বাইক ছিটকে গিয়ে পথ চলতি এক নাবালিকাকে গিয়ে সজোরে ধাক্কা মারে, তাতে ওই নাবালিকাও আহত হয়। এই ঘটনায় মোট চারজন আহত হয়। দুর্ঘটনার পর আহত ময়ূরিকা ধর ও মনোহর আলীকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং জয় দেব ও রানা দেবকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার পর নাবালিকা ময়ূরিকা ধরকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেয়। জানা যায়, আহত মনোহর আলীর বাড়ি উত্তর হুরুয়া 4 নং ওয়ার্ডে এবং জয় দেব ও রানা দেবের বাড়ি ইচাইলাল ছড়া 6 নং ওয়ার্ড এলাকায়। আহত নাবালিকার বাড়ি লালছড়া 1 নং ওয়ার্ড এলাকায়। আহত জয়দেবের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহিরাজ্যে রেফার করে দেন ধর্মনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এইদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পুলিশ বাইক দুটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
কোন জায়গাতে?
ইসাই লালচড়া বাজার পাই দিল তহসিল অফিসে যাইবার আগে।
ইসেলে যাইবার আগে। আচ্ছা, হ্যাঁ, কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
এ তো খুব সঠিক হইতে পারতাম না, তারে পাইছি আমরা কদমতলার দিকে, তারে পাইছি।
তার বাইক কি বাইক?
হ্যাঁ, তার বাইক আপাচি, নাম্বারটা সঠিক জানা নাই।
নাম্বারটা কইতে পারবেন নি? আরেকটা বাইক তো,
আর একটা বাইক আছে, এটা বাইকের দেখছি না, তারা নিয়েও আমরা আই গেছি।
এটা কি বাইক আসছিল? এটা কি বাইক আসছিল?
এটা মনে হয় সিবার বাইক আছে।